কি করবো বলো দেখে নিয়ে? বহুত তর পাচ্ছে, কোনো কাস্টমারের সাথে বসছে না, কি করবো বলো তুমি?
এই সালি, তোর কি হয়েছে? তোর কি চর্বি হয়েছে বেশি? চর্বি না কেটে তোর হাতে দিয়ে দেবো।
না মাসি, আমি কাজ করবো না, আমি বাড়ি যাব।
বাড়ি? বাড়ির কথা ভুলে যা। এই গর্ত যে ঢোকে, এই গর্ত থেকে সে আর বাড়ি যেতে পারে না। এই গর্তের নাম কি জানিস তো? সোনাগাছি, সোনাগাছি রে।
একে নিয়ে কি করবো বলো তো? আচ্ছা প্রবলেমে ফেসেছি আমরা।
এই শোন, কাস্টমারের ঘরে না যেতে চাইলে জোর করে শালিকে ঢুকিয়ে দিবি একদম। দেখি এর কত চর্বি হয়েছে।
মাসি, মাসি প্লিজ মাসি, আমি বাড়ি যাব। আমার ভালো লাগছে না সব কাজ করতে, আমি করতে পারবো না, তুমি আমাকে বলো না মাসি, আমি বাড়ি যাব, আমার কিচ্ছু ভালো লাগছে না।
মাসি, একে খাইয়ে খাইয়ে বেকার টাকাগুলো নষ্ট হচ্ছে, এ কি করবো একে নিয়ে বলো না?
এই শোন, ওকে আজকে নিলামে তোল, বুঝলি? আজকে দেখি আমি ওর রেট আজকে কত দূর ওঠে। যে বেশি দেবে তার ঘরেই ওকে ঢুকিয়ে দিবি, বুঝলি?
মাসি তুমি যা বলছো তাই হবে। শালিটাকে আজকে নিলামে তুলবো আমি, আর যে বেশি পয়সা দেবে তার ঘরে ঢুকিয়ে আসবো।
মাসি এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না, কোনোদিন তোমার ভালো হবে না, তোমাকে এইভাবেই থাকতে হবে, দেখো তুমি।
এই সালি, তুই আমাকে অভিশাপ দিচ্ছিস? হ্যাঁ, সালিকে আজকে তিনজনের সঙ্গে ঢোকাবি, বুঝলি?
মাসি তুমি কোনো চিন্তা করো না, শালি ছ মাস ধরে আমাদের জ্বালাচ্ছে, একদম আজ সেটিং করে আসবো শালির। এই এই চল চল চল।
মাসি তুমি তো একদম ঠিক করছো না এটা, ছাড় আমাকে, একদম ঠিক করলে না তুমি।
সালি।
মাসি আসবো। এই যে নতুন খদ্দের, নতুন মালটাকে বহুত পছন্দ হয়েছে, বলছে হেভি টাকা দেবে, পার ঘন্টা পনেরো হাজার টাকা। বলো তো কনফার্ম করবো?
আরে ওইসব হবে না, ওটা আমার ঘরের ফুল আছে বুঝলি, এক ঘন্টায় তিরিশ হাজারের নিচে হবে না।
এই কি বলবি বল।
আহ, মাসি বলছি একটু কম করলে ভালো হয় না? মানে বুঝতে তো পারছো সবে নতুন এসেছি, একটু যদি কম করে দাও।
কোনো কম টম হবে না, যেটা আমার মুখ থেকে বেরোয় সেটাই ঠিক। তিরিশ হাজার তো তিরিশ হাজার, তিরিশ হাজার ফেক আর তামাশা দেখ।
ঠিক আছে মাসি, তোমার কথাই থাক, কিন্তু পরের বার একটু কম নিও।
ঠিক আছে, এইবার একটা দিস, পরের বারটা না হয়তো একটু কম করব।
ঠিক আছে মাসি, তাই হোক। এনে।
না মাসি।
এনে প্রোটেকশনটা। এই শোন, মেয়েটা কিন্তু বাচ্চা মেয়ে আছে বুঝলি, উল্টো পাল্টা কিন্তু ওর সঙ্গে কিছু করিস না।
না না, আপনি কিছু চিন্তা করবেন না।
এই চল চল, বেশি কথা বলবি, চল। আসছি মাসি। এনে তোর নতুন কাস্টমার, ফুল স্যাটিসফাই করবি বুঝেছিস? কোনো নাখরা দেখবো না। আমি চললাম।
স্যার দেখুন স্যার, আমি এই ধরনের মেয়ে নই, আমাকে এখানে জোর করে আটকে রাখা হয়েছে, আমি কিছু করব না।
আরে করবে না মানে? আমি তোমার জন্য তিরিশ হাজার টাকা দিয়ে এসেছি মাসিকে।
দেখুন দিয়েছি মানে আমি বুঝলাম, কিন্তু আমি এখানে থাকতে চাই না, আমাকে প্লিজ প্লিজ এখান থেকে বাঁচান।
আরে বাঁচাবো মানে? আমি কি তোমার ঠিকা নিয়ে বসে আছি নাকি? হ্যাঁ,
শুনুন আমার কথাটা একটুখানি শুনুন, আমি আমি এই ধরনের মেয়ে নই, আমি এসব করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। একবার শুনুন আমার কথাটা।
আরে এরকম ডিস্টার্ব করলে তো আমার টাকাটা জলে চলে যাবে। না না, আমি তাহলে ওদের এক্ষুনি ডাকছি।
না না, ওদেরকে ডাকবেন না, ওরা আমাকে কদিন ধরে খুব মার মেরেছে, আর খেতেও দেয়নি। প্লিজ এরকম করবেন না।
ভালো মেয়ে মানে? আহ, কি হয়েছে তোমার সাথে? তুমি আমায় খুলে বলতে পারো? ঠিক আছে, তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
মাসি আসবো?
আয়।
বলছি মাসি শোনো না, ওকে আমার খুব ভালো লেগেছে, ওকে সারা রাত্রির জন্য আমার চাই।
ওরে বাবা, টাকা লাগবে তো। তা তুই কি দিতে পারবি?
হ্যাঁ তুমি বলো কত টাকা বলো।
ওই পঞ্চাশ হাজার টাকা লাগবে, তুই কি দিতে পারবি? তিরিশ হাজার টাকার জন্য তো এরকম ক্যাঁ ক্যাঁ করছিলিস।
হ্যাঁ মাসি পারবো পারবো, আমার কাছে টাকা আছে, দাঁড়াও দিচ্ছি।
বাহ, এ তো অনেক টাকা আছে রে। ঠিক আছে যা। এই শোন, সে রাতে থাকবি তুই থাক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু উল্টো পাল্টা কোনো কিছু প্ল্যান করার চেষ্টা করিস না, তাহলে কিন্তু গুলি খেয়ে মরবি।
আচ্ছা মাসি ঠিক আছে, নমস্কার। শোনো, আমি মোটামুটি সব ব্যবস্থা করে এসেছি।
কি ব্যবস্থা করেছো তুমি?
শোনো, আমি মাসিকে টাকা দিয়ে এসেছি, আর আজকে রাতের জন্য তোমাকে বুক করে নিয়ে এসেছি। আজকে যা করে আজকে রাতের ভেতরেই আমাদের করতে হবে।
মানে কি করতে চাইছো কি তুমি?
শোনো, আজকে রাতে আমি তোমাকে এখান থেকে নিয়ে পালিয়ে যাবো, আর এই জঙ্গল থেকেও তোমাকে মুক্তি করবো, বুঝতে পেরেছো?
না না, তুমি বুঝতে পারছো না, মাসির সাথে যে ছেলেটা থাকে না, ও খুব খতরনাক। জানতে পারলে তো আমাদের দুজনকেই মেরে ফেলবে।
সেটা আমি বুঝে নেব, তোমাকে অত চিন্তা করতে হবে না। আমি যা যা বলছি তুমি তাই তাই করো।
আমার না খুব ভয় করছে,
শোনো, তুমি আমার উপর ভরসা রাখতে পারো, ঠিক আছে? শুধুমাত্র এই মাঝ রাতটুকু হওয়ার অপেক্ষা, সবাই ঘুমিয়ে পড়লে আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো।
কিন্তু আমার না খুব ভয় করছে, আবার কিছু হয়ে যাবে না তো?
শোনো, তুমি আমার উপর একটু ভরসা রাখো।
আচ্ছা ঠিক আছে।
এই চল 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 না। মাসি, এ তোমার কাস্টমার, এই মাগিটা দুজনে পালাচ্ছিল, ধরে নিয়ে এসছি। চল।
কিরে মাগি, পালাবি এখান থেকে?
মাসি, এই দুটোর সাথে কি করবো বলো? ঠুকে দেবো নাকি?
ঠুকে দিবি? দে দে দে, দুটোকেই একসঙ্গে ঠুকে দে, প্রেমের রস যাতে একবারে বেরিয়ে যায়।